বর্ষা বরণ। বৃষ্টি ধোয়া সবুজ পাতায়, কদম ফুলে মন মাতায়, নীলাম্বরী শাড়ি পরে আকাশ করে মেঘের দেখি মেলা, এই তো দেখি প্রিয় ঋতু বর্ষা রানীর খেলা। বর্ষার দিনে ঘন কালো মেঘ দেখে আনন্দে যদি কাঁপে তোমার হৃদয়, সেদিন তাহার সাথে করো পরিচয়। শুভ বর্ষা। আজি ঝরো ঝরো মুখর বাদর দিনে, আজি ঝরো ঝরো মুখর বাদর দিনে, জানিনে জানিনে কিছুতে কেন যে মন লাগে না লাগে না। ঝরো ঝরো মুখর বাদর দিনে, আজি ঝরো ঝরো মুখর বাদর দিনে। কবিরা ভাবুক হয়ে বর্ষাকে নিয়ে কত গান, কবিতা, গল্প, প্রবন্ধ রচনা করেছে। বর্ষা ঋতু আমার খুব প্রিয় একটা ঋতু। অঝোর ধারায় বৃষ্টি ঝরছিল দেখেই আমি ভাবলাম যে আমি একটা বর্ষা বরণ উৎসব করে নিই এই সুইজারল্যান্ডে বসে, আর এই উৎসবটা আপনাদের সামনেও তুলে ধরলাম। সুইজারল্যান্ডে এই সিজনে সবসময় বৃষ্টি হয়, তবে এইরকম অঝোর ধারায় বৃষ্টি সবসময় হয় না, খুব কম। সুইজারল্যান্ডে বেশিরভাগ বৃষ্টি ঝিরঝির করে হয়, কিন্তু আজকের এই বৃষ্টিটা এত মানে ঝরছিল যে দেখে মনে হচ্ছিল যেন একদম বাংলাদেশের মতো অঝরে ঝরছে। তো সুইজারল্যান্ডে বসে আমার এই বর্ষা বরণ উৎসব আমি করে নিলাম, আর আপনাদের সাথেও সেটা শেয়ার করে দিলাম। দেখুন বৃষ্টির ধারা কিভাবে ঝরছে, যেন মনে হচ্ছে কেউ একদম উপর থেকে ঢেলে দিচ্ছে জল, এমনভাবে পড়ছে। তো ভিডিওতে তেমন আসছে কিনা বুঝতে পারছি না, কিন্তু আমি যখন সামনাসামনি দেখছিলাম সত্যি একদম মনে হচ্ছে আমি যেন বাংলাদেশেই আমি আমার এই বর্ষা বরণ উৎসবটা আমি করছি, মনে হচ্ছে আমি একাই একাই করছি, কি করব।
কিন্তু এখন তো আপনাদের সাথে আছি, আপনাদেরকে শেয়ার দিয়েছি, এটাই আমার ভালো লাগছে। তো আমার এই বর্ষা বরণ উৎসব সুইজারল্যান্ডের মতো জায়গায় আমি করছি, আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, Ponchokotha চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা ছোট্ট বেল আইকনটি ক্লিক করে দিন, তাহলেই পৌঁছে যাবে আপনাদের কাছে আমার Ponchokotha সবকটি ভিডিও, আর আপনারাও হয়ে যাবেন Ponchokotha পরিবারের একজন সদস্য। তাহলে আবারও আসবো আপনাদের জন্য অন্য কিছু নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর Ponchokothaর সাথে থাকুন। Ponchokothaও সবার সাথে আছে, থাকবে। এই বৃষ্টির অঝোর ধারার ভিডিওটি আমি বর্ষা বরণ নাম দিয়ে এলাম এর জন্য যে বর্ষার একটা আমার প্রিয় ঋতু, এই যে দেখুন, সেই জন্য আমি বর্ষা বরণ নাম দিয়েছি। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা ও ভালোবাসা। এমনই ভরসা ছিল সেদিন, শিয়রে প্রদীপ ছিল মলিন, তব হাতে ছিল অলস বীণ, মনে কি পড়ে প্রিয়। এমনই ভরসা ছিল সেদিন, শিয়রে প্রদীপ ছিল মলিন, তব হাতে ছিল অলস বীণ, মনে কি পড়ে প্রিয়। আমি শোধানো তোমায় বলো দেখি, কোনদিন মোরে ভুলিবে কি? আমি শোধানো তোমায় বলো দেখি, কোনদিন মোরে ভুলিবে কি? আখি পাতে বাড়ি তুলিবে কি আমার তরে প্রিয়?
এমনই বরষা ছিল সেদিন, শিয়রে প্রদীপ ছিল মলিন, তব হাতে ছিল অলস বীণ, মনে কি পড়ে প্রিয়।